আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে ডাবের বিষয়ে আমি ইম্পর্টেন্ট কিছু কথা আলোচনা করব। আপনারা এ টু জেড কথাগুলো শুনবেন। সেটা হচ্ছে, দেখেন আপনারা জানেন যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমরা পুরো বাংলাদেশে ডাব ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা যে ডাবগুলো সংগ্রহ করে থাকি এই ডাবগুলো কিন্তু আমরা নিজেরাই সংগ্রহ করি। আমরা গ্রাম পর্যায় থেকে আমাদের লোক দিয়ে কাটিয়ে আমাদের ঘর পর্যন্ত আমরা মালগুলো নিয়ে আসি। বিষয়টা হচ্ছে, আমাদের থেকে যারা পণ্য ক্রয় করবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি রিয়েল অথেন্টিক প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাবেন। এর কারণ হচ্ছে যে আমাদের এখানে অনেকগুলো বিষয়ে আমরা ভেবেচিন্তে কিন্তু আমরা বিজনেসটা করি। প্রথমত কথা হচ্ছে যে আমরা আপনাদেরকে চাইলেও কিন্তু আলহামদুলিল্লাহ একটা ছাড় দিয়ে দিতে পারি। এটার কারণ হচ্ছে যে আমরা যেহেতু মাল নিজেরাই সংগ্রহ করি, এই জন্য আমরা মাল নিজেরাই আপনার আপনাদেরকে আমরা নিজেরাই একটু ছাড় দিতে পারি। আর আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমাদের কোনো ভায়া নাই, কোনো মাধ্যম নাই, কোনো দালাল নাই, আমরা সরাসরি মাল নিজেরাই সংগ্রহ করে থাকি। দেখেন, আমি আমাকে এক ভাই কিছুক্ষণ আগে বলেছেন একটা ভিডিওতে যে ভাই আপনারা কি যে মাল দেন কি কারো থেকে নিয়ে দেন নাকি? না, অবশ্যই না, আমরা কারো থেকে মাল নিয়ে দিই না। আমরা মাল যতটুকু পারি সংগ্রহ করি, আমরা কাটি এবং আমরা কেটে আপনাদেরকে মাল দিচ্ছি। বিষয়টা হচ্ছে এমন না যে আমি একজনে অন্য এক ব্যাপারী ডাব কাটলো বা অন্য কেউ ডাব কাটলো, আমি সেখানে গেলাম, যাই একটা ভিডিও করলাম, ভিডিও করে আমি অনলাইনে ছেড়ে দিলাম। এবার আমি ডাবের ব্যবসায়ী না, আমি ডাব সম্বন্ধে কোনো আমার আইডিয়াও নাই, ওরকম বিজনেস আমি করি না। আমি অলওয়েজ সবসময় আমার নিজের মালের ভিডিও আমি নিজেই করি এবং আমি চেষ্টা করি যে আপনাদেরকে রিয়েল অথেন্টিক প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আমি আপনাদেরকে ইনশাল্লাহ বলবো যে আপনারা যারা ইতিমধ্যে আমাদের থেকে মাল নিয়েছেন এবং যারা আসবেন, আসলে অবশ্যই আপনারা দেখবেন যে আমাদের ঘরে আমরা নিজেরাই মাল কেটে কিন্তু আমরা নিয়ে আসি প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা যারা বিজনেস করতে চান, যাদের কাছে অন্তত বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা পুঁজি আছে, এরকম যারা বিজনেস করতে চান তারা অবশ্যই ব্যবসা করতে পারবেন। আমি অবশ্যই বলবো যে আপনারা আমাদের প্রতিষ্ঠানে মেসার্স মোহন এন্টারপ্রাইজের আপনাদের দাওয়াত রইল। যারা আপনারা ডাব কিনবেন তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে আপনার বুঝে শুনে আপনি আপনার মালটা ক্রয় করে নিয়ে যাবেন। এখানে বাধা ধরার কোনো সিস্টেম নাই। আর আমাদের এখান থেকে ইনশাল্লাহ আপনারা সকল আইটেমের ডাবই পাবেন। তবে বর্তমানে কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা একের আর দুই, মানে এক নাম্বার আর দুই নাম্বার মালটা কাটতেছি। আমরা ছোটো মাল একবারে কাটি না বললেই চলে। তারপরেও দুই একটা মাল আসে, এগুলো পিড়ির সাথে আসে, কিন্তু আমরা ছোটো মাল কাটি না, এক্সট্রা কোনো ছোটো মাল আমরা কাটি না, কিন্তু পিড়ির সাথে দুই একটা মাল আমাদের এখানে চলে আসে। তো ভিউয়ার্স, যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আসবেন মিতালী বাজার আমাদের এই প্রতিষ্ঠানে। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু প্রতিষ্ঠান একটা নয়, আমাদের মোট চারটা প্রতিষ্ঠান রয়েছে। খাসেরহাটে, হায়দারগঞ্জে মিতালি বাজার প্লাস ক্যাম্পেরহাট। আমাদের চারটা প্রতিষ্ঠান রয়েছে, চারটা প্রতিষ্ঠান আমি নিজে পরিচালনা করি। তবে এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে যে মিতালি বাজারের ভিডিও, মানে মিতালি বাজারের ঘরের ভিডিও। ইনশাল্লাহ আপনারা যাদের মাল লাগবে আপনারা তারা অবশ্যই আসবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো মালটা পৌঁছে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন যে আজকে যে মালগুলো অর্ডার হয়ে গেছে বা ভিডিওর মাধ্যমে যে মালগুলো দেখতেছেন, আজকে আমাদের দুই হাজার মালের অর্ডার হয়ে গেছে ঢাকাতে, ঢাকা গাজীপুরে। কিছুক্ষণ পরে এরা ইনশাল্লাহ এগুলো চলে যাবে। মাল কিন্তু আসতেছে আর স্টক হইতেছে। যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি সর্বশেষ যেটা বলবো, বাংলাদেশে বেকার সমস্যা দিন দিন বাড়তেছে। আপনারা যদি বেকার না থেকে ইনশাল্লাহ ডাব নিয়ে ব্যবসা শুরু করেন, কম নিয়ে শুরু করেন কিন্তু ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আশা করা যায় এই ডাবের ব্যবসা দিয়ে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ, এটা সম্ভব। আর ডাব হচ্ছে এমন একটা যে এমন একটা পণ্য, এটা কিন্তু আপনার বারো মাসই চলে, কম বেশি বারো মাসই চলে। এটা কিন্তু আপনার বারো মাস নিয়ে ব্যবসা করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।